মালদা জেলার গাজোল ব্লক প্রশাসন এবং পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে রানীগঞ্জ 2 এলাকায় মঙ্গলবার সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের জন্য জমির পরিদর্শন করা হলো। উপস্থিত ছিলেন গাজোল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, গাজলের বিডিও বিপ্লব কুমার বিশ্বাস, ভূমি এবং ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক বিশ্বজিৎ রায়, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরা সহ অন্যান্যরা। জানা গিয়েছে, গাজলে কৃষক বাজারের কাছে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের আগে ছিল, সেখানে জনবসতি হওয়ায় সমস্যা হচ্ছে। সমস্যার কারণে জায়গার অভাবে সুষ্ঠুভাবে প্রকল্প এগিয়ে নিয়ে যাওয়ায় সমস্যা দেখা দেয়, মানুষ অসন্তোষ প্রকাশ করে। এদিন সকালে জমি খুঁজতে বেরিয়ে পড়েন পঞ্চায়েত সমিতির সভাপতি। পঞ্চায়েত সমিতির সূত্রের খবর, রানীগঞ্জ 2 এলাকায় একটি বাগান এলাকায় ওই প্রকল্পের জমি দেখা হয়। আগামী দিনে সেখানে প্রকল্প হবে। পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন বলেন, এই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প নিয়ে গাজলের সুনাম রয়েছে। আমরা এটা প্রথম করি, কিছু সমস্যার জন্য আপাতত বন্ধ হয়ে যায়। আমরা জমি পরিদর্শন করলাম, খতিয়ে দেখা হচ্ছে।
আমাদের সারা পশ্চিম বাংলা ব্যাপী যে এসডাব্লিউএম প্রজেক্ট, সেই প্রজেক্ট আমাদের গাজল ব্লকে আমরাই প্রথম শুরু করেছিলাম এবং পশ্চিমবাংলার মধ্যে গাজল ব্লক প্রথম, সেখানে কাজের নিরিখে হোক, কাজের ভিত্তিতে হোক, আমরা প্রথম স্থান অধিকার করেছি। এই যে এসডাব্লিউএমের যে কাজ, এখানে যে ময়লা আবর্জনা ফেলার যে একটা সমস্যা ছিল, আমরা বিগত দিনে এডি অফিসের পাশে একটা জায়গা ছিল, সেখানে জনবসতি ঘন হওয়ার জন্য কিছু সমস্যা হয়, যার জন্য আজকে আমরা আমাদের রানীগঞ্জ 2 অঞ্চলের করচাডাঙ্গা যে ফরেস্ট, সেখানে আমরা পরিদর্শন করলাম। আমাদের সাথে বিডিও সাহেব থেকে শুরু করে আমার পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সুমন দা, দীপঙ্কর বাবু ছিলেন, সাথে বিএলআর সাহেব ছিলেন। আমরা সমস্ত আধিকারিককে নিয়ে জায়গাটা পরিদর্শন করলাম। তাতে বোঝা গেল ল্যান্ড সম্পর্কে কোনো সমস্যা নেই, ডিসপিউট নেই। আগামী দিনে ওই জায়গাকে কেন্দ্র করে আমরা আমাদের এসডাব্লিউএম প্রজেক্টটা চালাতে পারবো এবং এটা গাজলের পক্ষে সত্যি এক ভালো হবে, কারণ বিগত কয়েক মাস ধরে আমরা একটা সমস্যার মধ্যে ছিলাম, ল্যান্ড সংক্রান্ত সমস্যা ছিল। আশা করি কয়েকদিনের মধ্যেই সমস্যা দূরীকরণ হবে।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।